কিন্তু ওইটা
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং
আচ্ছা, তাহলে এটা পড়ো।
এইগুলো হবে না, হবে না, ছেড়ে দাও এগুলো।
সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। মাথায় গুছের তেল নিয়ে নিয়েছি, পুরো চকচক করছে। শিখাস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে ব্লগটি স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে পৌনে আটটার মতো, ঠিক আছে? তো এখন যাচ্ছি বিট্টুকে নিয়ে টিউশনি পৌঁছাতে, ঠিক আছে? কত চটিতে জ্বলছি। তো চলো যাওয়া যাক, তারপরে এসে দেখা হচ্ছে। আজ তো সানডে, রবিবার, ঠিক আছে? আজকে তোমার দাদা ভাইরা আসেনি, তাই জন্য তো চাবিটা বার কর।
দুজনে এক গাদা করে দুজনে এক গাদা করে তেল লাগিয়ে।
তো বাবা বিট্টুকে নিয়ে যাচ্ছি। ছাতাটা কোথায়? দুটো ছাতাই নিয়ে গেছে নাকি?
আসো আসো আসো, বেরো বেরো, অনেক রোদ, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না।
চলো এসে দেখা হচ্ছে। বন্ধুরা বিট্টুকে টিউশনিতে দিয়ে এসে তারপর ঘরগুলোকে ঝাঁটা ফাটা দিলাম, পরিষ্কার করলাম। বুঝতে পারছো, খাট ফাট সব পরিষ্কার করে নিয়েছি, ঘর ঝাঁটা দিয়ে দিচ্ছি, বাসন ধুয়ে নিয়েছি, ঘর মোছা হয়ে গেছে। আর এদিকে বাবু দেখো চপ খাবে বলছিল, তাই জন্য আলুর পকোড়া, আলু সেদ্ধ করে পকোড়া হচ্ছে, চপের মতনই দেখতে লাগছে। এই যে কটা বানানো হয়েছে, এখনো বানাচ্ছে তোমাদের বড় হয়। আর এদিকে বাবু দেখো মুড়ি খাচ্ছে। এবার আমরা জলখাবার খাবো, একটু চা করি তারপর। এই যে দেখো বাসন ধোয়া হয়ে গেছে, সব বাসন ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি সব। তো দেখি তোমাদের দেখায়, দাঁড়াও। এই যে দেখো বন্ধুরা, এই একটু কড়া কড়া করে খেতে ভালো লাগছে না তাছাড়া। এই যে দেখো বন্ধুরা, ভাজা হচ্ছে আলুর পকোড়া, মানে আলুর বড়া, বড়া ভাজা। এখানে বেসনগুলা রয়েছে। আর করবে হচ্ছে কুমড়োর বেগনি, কুমড়োর পকোড়া, কুমড়ো বড়া। ধুইছে এগুলোকে। আর এখানে একটু পেঁয়াজি করা হবে। আমি বললাম যে একটু চপ করে দাও আলুগুলো মেখে ভালো করে, তা না, সেই আলুর বড়া ভালো লাগে না খেতে আমার সব। আর এখানে দেখো বাসি ভাত রয়েছে একটুখানি, একটুখানি ঘুগনি আছে, সে মা মাছের টক দিচ্ছিল, মাছের টকটা একটু আছে, সব একটু করে আছে। তো একটু চা করি, তারপর চা মুড়ি খাবো।
মা মা সব বাসি আছে,
হ্যাঁ গো, সব বাসি আছে।
মাছটাও বাসি।
হ্যাঁ মাছটা বাসি। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? বন্ধুরা আমাদের যেন কোনো কিছুতেই পোষায় না জানো। বেগনি ভাজা হলো, তারপর কুমড়োর বড়া ভাজা হলো, আলুর বড়া ভাজা হলো, তাও বলছি না খাবো কি জলখাবারে, চলো তাহলে রুটি করা হোক, রুটি পরোটা করা হোক। দিয়ে আবার রুটি পরোটা করা হচ্ছে, আলুর তরকারি করা হবে, তারপর জলখাবার খাওয়া হবে। তাহলে বলো পান্তা ভাত থাকা যায় থাক না কেন, মানে আজকে রবিবার দিন ওইসব দিয়ে কি আর পেরোয়, তাই জন্য বলছি তাহলে জলখাবারটা ভালোভাবেই করে নি বাবা।
ঠিক আছে? তাই জলখাবারে আজকে বেশি কিছুই হয়ে গেল মনে হচ্ছে। দিয়ে বন্ধুরা জল খাবার টল খাবার খেয়ে দিয়ে একদম চলে এলাম। আজকে তো রবিবার স্কুলে নাচ প্র্যাকটিস করায় তোমরা জানো, তো চলে এসেছি স্কুলে। তো চলো, এগুলো আগেকার মানে আগের ব্যাচের মেয়েদের হচ্ছে, তারপর আমার মেয়েদের হবে, ঠিক আছে? তো ভিডিওটা এইটুকুই থাক, ছোটোই থাক, ছোটো ছোটো ভিডিও করছি, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে শুভ দুপুর, ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, বৌদি ভাইয়ের সঙ্গে থাকো, পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দাও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে? চলো বাই, টাটা।